Bye. Uh -huh. পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে শুক্রবার বীরভূমের ময়ুরেশ্বর দু নম্বর ব্লকের কোটাসুর বাজারে এইচআইভি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে প্রচার অভিযান চালানো হল বাউল গানের মাধ্যমে মূলত প্রচলতি মানুষেরা যাতে নিজেদের স্বাস্থ্য ও এইচআইভি নিয়ে সচেতন হতে পারেন ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে কোটাসুর বাজারে বাউল গানের মাধ্যমে এই প্রচার অভিযান চালানো হয় এখানে উপস্থিত ছিলেন নম্বর একাধিক আশা কর্মী সহ পথ চলতি মানুষরা যে প্রোগ্রামটা করলেন কোথায় থেকে করা হচ্ছে এবং কি উদ্দেশ্যে করা হচ্ছে আমরা এসছি পশ্চিমবঙ্গ রাজ্য এডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা থেকে এই রামপুরহাট রামপুরহাটে এসেছি ডবুসিএমএইচ ফোরের ব্যবস্থাপনায় আমাদের বিভিন্ন ব্লকে পাঠিয়ে পাঠাচ্ছে যেমন আজকে আমরা কোটা শুনে আছি বোয়েশ্বর দু নম্বর ব্লকে গতকাল ছিল বোনেশ্বর ওয়ান এখন এই কোটা সুরে আছি এরপরে আমরা ষাট পঞ্চাশ চলে যাব এইভাবে আমাদের বিভিন্ন টিম ফোকের মাধ্যমে ম্যাজিকের মাধ্যমে নাটকের মাধ্যমে এই প্রচার চালাচ্ছে যাতে এইচআইভি মুক্ত ভারত আমরা ঘুরতে পারি সেই উদ্দেশ্যে আমরা প্রচার চালাচ্ছি কী নাম ও কি পরিচয় আমরা আমার নাম সুশীল অধিকারী আমি হুগলি থেকে এসেছি আমার সহশিল্পীরা সব হুগলির আমার সঙ্গে আছেন শান্তনাথ চ্যাটার্জী আছেন উত্তম হাজরা আছেন নেপাল চন্দ্র সিং ঠিক আছে